হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো আমরা ঘুরতে এসেছি পুরুলিয়া, পুরুলিয়া ঘুরতে এসেছি।
তো দেখো আমি এই যে রুমটা, মানে সরি রুম দেখাচ্ছি না, এই যে জায়গাটা দেখাচ্ছি এখানে একদমই ফাঁকা। তো দেখো এটা মনে হয় একটা গ্রামের ভেতরে এই হোটেলটা বানিয়েছে, খুব একটা ভিড় নেই। তো আশেপাশে তোমরা দেখতে পাবে পুরো ফাঁকা। এই দেখো পুরো ফাঁকা আছে, তেমন একটা কোনো ভিড় নেই, গ্রামের মধ্যেই বোঝা যাচ্ছে।
হ্যালো, সবাই কেমন আছো?
আর হোটেলটা যেতে মানে যেটাতে আমরা ছিলাম সেইখানেও আমরা আর আমাদের সাথে যারা গেছে মানে তারাই, খুব বেশি লোকজন নেই, মানে দেখতেই পাবে পুরোই এই দেখো পুরো ফাঁকা, কিন্তু খুবই সুন্দর, মানে এত সুন্দর। ওপরে দেখো এখানটাতে গান বাজনা হচ্ছে, এখানে আমার মেয়ে বসে আছে। তো এখানে সন্ধ্যাবেলাটা এত এত ভালো লাগে, বসে গল্প করো, যার যেরকম ইচ্ছা সে সেরকমভাবে কাটাতে পারে। তো আমার খুবই ভালো লাগছিল। এখানে আমার সোনামা দেখো খুবই ব্যস্ত ও, তো এত সুন্দর। এইখানে যে গান বাজনা হচ্ছিলো এখানটাতেও আমরা শুধু মানে আমরা আমাদের সাথে যারা গেছে তারা, আর কেউ কিন্তু নেই। দেখো এত সুন্দর, দেখো মানে খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে। এটা একটা মানে ছাদের ওপরে চেয়ার টেয়ার পাতা, টেবিল পাতা, বসে আড্ডা গল্প, খুবই মজার। মানে সন্ধেবেলাটা কিভাবে যে কেটে গিয়েছিল, মানে এটা তো অনেক আগের ভিডিও, এখন আপলোড করছি কারণ সময় হয়নি বলে দিতে পারছিলাম না, তো এখন সময় করে সেটাকে করেছি। তো খুবই ভালো লাগছিল। আর আমার সোনামা দেখো চেয়ারটাকে টানতে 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 কোথায় নিয়ে যাচ্ছে, ওর মতো কাজ করছে।
বাবা ও মেয়ে নাচতে নাচতে একদম হাঁপিয়ে পড়েছে, তো বাবার কোলে অনেকক্ষণই মেয়ে উঠে গেছে। তো আর আমি বসে বসে খালি ওদের ভিডিওই করে যাচ্ছি। এত সুন্দর, এত সুন্দর জায়গাটা, কিন্তু সত্যি বলতে গেলে ঘুরতে মানে ঘুরে ঘোরার সাথে সাথে খাওয়াটাও খুবই আমার কাছে মানে খুবই কী বলবো গুরুত্বপূর্ণ। তো এখানে কিন্তু খাবারের দাম প্রচুর। শুধু ভেজ থালি যদি তুমি খাও তো 180 টাকায় ভাত, ডাল, আলু ভাজা আর তোমার পোস্ত, আলুর পোস্ত, চাটনি, পাঁপড়। এটা প্রতিদিনই ওদের একই ভেজ থালি 180 টাকা দিয়ে, মানে সত্যি আমার কাছে অনেক অনেক বেশি। তারপরে মাছের আইটেম নিলে সেটা তোমার 350 টাকা, 400 টাকা পড়ে যাবে। তো খাওয়ার দামটা প্রচুরই। যেহেতু একটা গ্রামের ভেতরে হোটেলটা তুমি দেখতে পাবে, দেখাচ্ছি তোমাদের। বাইরে কিন্তু কোনো দোকানপাট কিচ্ছু নেই। গ্রামের ভেতরে যেমন বাড়িঘর হয় সেরকম বাড়িঘর আছে, কিন্তু অন্য টুরিস্ট স্পটে মানে যেমন খাওয়া দাওয়ারের দোকান থাকে, এখানে কিন্তু সেসবের কোনো ব্যবস্থা নেই। তো সেই জন্য তোমাকে বাধ্য হয়েই হোটেল থেকেই খাওয়া দাওয়া করতে হবে। তো দেখো এইখানটাতে হচ্ছে গিয়ে মানে পুরো ফাঁকা ফাঁকা শুধু বাড়ি, তো লোকজনও তেমন একটা মানে আমরা এই যেই হোটেলটাতে এসেছিলাম শুধু আমরাই, মানে আমরা যাদের সাথে গিয়েছিলাম তারা, আর কিন্তু কেউ নেই। তো ওদের খুব একটা বেশিও রুম নেই যে প্রচুর লোকজন আসে তাও না, মানে মোটামুটি 2-3টে রুম বুক হয়ে গেলে ব্যাস হোটেলটা পুরো বুক হয়ে যায় ওদের, মানে আর অন্য কোনো টুরিস্ট আসতে পারে না, কারণ হোটেলটা একটু ছোটো মানে সেই তুলনায়। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।